এই যাত্রাবাড়ী অঞ্চলে ছাত্ররা জীবন দিয়েছে, রিক্সা চালক ভাইয়েরা তারা জীবন দিয়েছেন, যারা আহত হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যাদের অঙ্গহানি হয়েছেন, তাদের ব্যাপারে আমরা সরকারের কোনো উদ্যোগ দেখতে পাই না। আপনারা ভিন্ন দলের সিনিয়র নেতৃবৃন্দদের প্রতি কটূক্তি করা বন্ধ করেন। এটার জন্য ছাত্র জনতা জীবন দিয়ে বাংলাদেশকে মুক্ত করে নাই। যে বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখাচ্ছেন, আপনারা সেদিকে মনোযোগী হন। বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণের ক্ষমতা আমরা জনগণের হাতে ছেড়ে দিব। মুক্ত পরিবেশে আমাদের কর্মকাণ্ড পরিচালনা করতে পারছি এবং আমরা আশা রাখছি অতি দ্রুতই একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ আবারও তার গণতান্ত্রিক অগ্রযাত্রায় যে রয়েছে সেখানে অগ্রসর হবে। আমি প্রথমে বলতে চাই, আজকের এই জনসভাটি অনুষ্ঠিত হচ্ছে একটি অত্যন্ত কৌশলগত গুরুত্বপূর্ণ স্থানে, ঢাকার প্রবেশদ্বার হিসাবে খ্যাত দক্ষিণ বাংলাদেশের দক্ষিণ এবং পূর্বাঞ্চলের সাথে ঢাকার যে প্রবেশদ্বার, সেই যাত্রাবাড়িতে। এই যাত্রাবাড়ি অঞ্চলে দুর্বার আন্দোলন গড়ে তোলা হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। এই যাত্রাবাড়িতে এই আন্দোলনে পরবর্তীকালে আমরা যে দেখেছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে কারণে এই আন্দোলনটি হয়েছিল একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে বাংলাদেশকে গড়ে তোলার জন্যে, সেই বাংলাদেশে আমরা বৈষম্য দেখতে পাচ্ছি। আজকে এই যাত্রাবাড়ি অঞ্চলে প্রায় ৮০ জন মাদ্রাসার ছাত্ররা জীবন দিয়েছে, কিন্তু তাদের ব্যাপারে আমরা সরকারের কোনো উদ্যোগ দেখতে পাই না। আজ এই গত আন্দোলনে ২০ জন রিক্সা চালক ভাইয়েরা তারা জীবন দিয়েছেন, তাদের ব্যাপারে এই সরকারের কোনো আমরা উচ্চবাচ্য বা কোনো কর্ণপাত তারা করেন আমরা দেখতে পাই না। অন্তত ৬ জন শিশু নিহত হয়েছেন, যাদের ব্যাপারে আমরা এই সরকারের কোনো তারা কর্ণপাত করবে সেটি আমরা দেখতে পাই না। আজকে যে ২৫ থেকে ৩০ হাজার যারা আহত হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যাদের অঙ্গহানি হয়েছেন, তাদের ব্যাপারে, তাদের সুচিকিৎসার ব্যাপারে সরকারের আমরা খুব একটা মনোযোগ দেখতে পাই না। তাই আমরা আপনাদের মাধ্যমে সরকারের উদ্দেশ্যে বলতে চাই, যেটি অতীতে শহীদুল ইসলাম বাবুল বলে গিয়েছেন, আমরা ট্রেনিং জমা দেই নাই, ট্রেনিং এখনো আমাদের রয়ে গিয়েছে। আমাদের যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলে দিয়েছেন, আমরা রাজনীতির মাঠ কাউকে ইজারা দেই নাই। অতএব আজকে বর্তমান সরকার এবং তাদের যে পোষ্য নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা হিংসা, বিদ্বেষ এবং একটি অপরাজনীতির চর্চা থেকে বেরিয়ে যে নতুন রাজনীতি এবং নতুন যে বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখাচ্ছেন, আপনারা সেদিকে মনোযোগী হন। আপনারা ভিন্ন দলের সিনিয়র নেতৃবৃন্দদের প্রতি কটূক্তি করা বন্ধ করেন। এটার জন্য ছাত্র জনতা জীবন দিয়ে বাংলাদেশকে মুক্ত করে নাই। সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে যেটি বলবো, আমার প্রিয় ভাইরা, এই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করা হয়েছিল মূলত বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্যে। সেটি করার জন্য আমরা সর্বদা প্রস্তুত রয়েছি ইনশাল্লাহ। আমি সবাইকে বলবো, এই নতুন বাংলাদেশে আমরা হিংসা, বিদ্বেষ এবং পরস্পর বিরোধী যে হিংসাত্মক রাজনীতি বাদ দিয়ে আমরা একটা সুন্দর রাজনীতির চর্চা করি, যেখানে সকলে আমরা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সকলে পাশাপাশি সহ অবস্থান করে আমরা বসবাস করব এবং বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণের ক্ষমতা আমরা জনগণের হাতে ছেড়ে দিব। জনগণ ভোট দিয়ে যেই রাজনৈতিক দলকে রাষ্ট্র ক্ষমতায় আসীন করবে সেটিকে আমরা মেনে নিব। সেটি হলো আমাদের আগামী দিনের প্রতিজ্ঞা। আমাদের নেতা দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে সেটি আমরা অবশ্যই নিশ্চিত করব। বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাজনৈতিক নির্বাচিত সরকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই প্রতিজ্ঞা এবং এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সালামু আলাইকুম।